আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আমাদের ধানের জমিতে যাচ্ছি কিছু কীটনাশক দেওয়ার জন্য। ধান লাগানোর পর থেকে জমিতে একবার কীটনাশক দিয়েছিলাম এবং কীটনাশকটা দেওয়ার পর থেকে ধানের জমিতে আর কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়নি, সেই জন্য আর কোনো কীটনাশক দেওয়া হয়নি। তো কীটনাশক না দেওয়ার কারণে দেখি ধানে আবার ফাঙ্গাস লাগছে নতুন করে এবং ধানের যে গোড়ার শীষগুলো বের হচ্ছে, নতুন যে শীষগুলো বের হচ্ছে সেগুলো কেটে দিচ্ছে পোকাতে। তো সেই জন্য আজকে কীটনাশক নিয়ে চলে এলাম ধানের জমিতে। তো ধানের জমিতে এসে দেখি ধানের গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে এবং চারিধারে দেখছি শুধুই ধান আর ধান, ধান ছাড়া কিছুই নেই এই জমিগুলোতে। তো আজকে চলে এলাম ধানের জমিতে কীটনাশক নিয়ে। তো আমাদের জমি হচ্ছে প্রায় 6 বিঘা মতো হচ্ছে। তো 6 বিঘা জমিতেই আজকেই দিতে হবে কীটনাশক। তো ধানে দেওয়ার জন্য যে ফাঙ্গিসাইডগুলো আমি এনেছিলাম সেগুলো ভালো করে মিশিয়ে নিলাম জলের সঙ্গে এবং মাপ করে জল দিয়ে দিলাম। আজকে আমি প্রায় 15 থেকে 16 ঢপ মতো দেবো। তো আমি এই মগে করে 16 মগ মতো জল দিলাম এবং 16 মগ জলে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আমাদের এই ঢপে ভরে দিচ্ছি এবং ভরে দেওয়ার পর ধানের জমিগুলোতে স্প্রে করতে হবে। তো ধানের জমিগুলোতে দেখলাম প্রচুর কাদা। তো কাদায় কাদায় প্রায় 20 থেকে 22 কিলো ওজন পিঠে করে নিয়ে হাঁটাও খুব মুশকিলের কাজ। প্রায় 16 ঢপ মতো আজকে কীটনাশক আমাদেরকে দিতে হবে। তো কীটনাশকগুলো আবার না দিলেও হবে না, ধানের অবস্থা খুবই খারাপ। ধান দেখি পোকাতে প্রায় অর্ধেক ধানই কেটে দিয়েছে। ধানের যে নতুন শীষগুলো বের হচ্ছিলো সেগুলোকে পোকাতে কেটে দিচ্ছে। তো আজকের মধ্যেই দিয়ে দিতে হবে কীটনাশকগুলো। তো আজকে দেখি আবার মেঘ মেঘ করছে। সকালে যখন মাঠে এলাম তখন কোনো মেঘ ছিল না এবং তখন রোদ উঠেছিল এবং এখন দেখি মেঘ মেঘ করছে এবং যদি সেরকম বৃষ্টি হয় তাহলে কীটনাশকগুলো ধুয়ে যেতে পারে। তো কী করবো, যেহেতু আজকে এনেছি সেহেতু দিয়ে দেবো। তো ভালোভাবে ঢপে কীটনাশকগুলো দিয়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার আমি ঘাড়ে করে নিয়ে জমিতে যাচ্ছি। তো জমিতে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ধানের পরিস্থিতি কেমন হয়ে আছে। তো ভালোভাবে পিঠে ঢপটি সেট করে নিলাম। সেট করে নিয়ে উঠে জমির দিকে যাচ্ছি এবং জমিতে স্প্রে করে দেবো। এবং ধানগুলোও খুব বড় বড় হয়ে গিয়েছে। আমাদের একটা ভুল হয়ে গিয়েছে, স্প্রেটা কয়েকদিন আগেই করে দিতে হতো। যারা দেখে আগে স্প্রে করেছে তাদের ধানের কোনো ক্ষতি হয়নি এবং যারা স্প্রে করেনি তাদের ধান পুরো কেটে দিয়েছে। ক্যামেরা দেখে মনে হচ্ছে ধান খুব ভালো হয়ে আছে, কিন্তু ধানের জমিতে এসে দেখি ধানের অবস্থা খুব একটা ভালো নেই। ধানে যে নতুন কুশিগুলো বের হচ্ছে সেই কুশিগুলোকেই পোকাতে কাটছে এবং যদি কুশিগুলো কেটে দেয় তাহলে ধান আর ঝাড় করতে পারবে না এবং ঝাড় না করতে পারলে ধানের ফলনও কম হবে। তো স্প্রেগুলো আমি করে দিচ্ছি ধানের জমিতে, ভালোভাবে স্প্রে করতে হবে, নাহলে ধানের যে কুশিগুলো বের হচ্ছে সেগুলো কাটা বন্ধ হবে না এবং ধানের পাতাগুলোও লাল লাল হয়ে যাচ্ছে ফাঙ্গাসের কারণে। এবং ধানের জমিতে দেখলাম জল নেই, জল শুকিয়ে গিয়েছে এবং কাদা আছে প্রচুর পরিমাণে। তো কাদায় কাদায় স্প্রে করা একটু মুশকিল, জল থাকলে সেরকম প্রবলেম হয় না। জমিতে যদি জল থাকে তাহলে কাদায় পা বসে না এবং হাঁটাও খুব ভালো হয়। তো এই ঢপটা দিয়ে আমি আরেক ঢপ দিয়ে দেবো ধানের জমিতে। আজকে প্রায় 16 ঢপ মতো দেবো। তো সবগুলো দেখানো সম্ভব নয়, যেহেতু আমাদের কাজ করতে হবে, ভিডিও করতে গেলে কাজ হয় না সেরকম, আর কাজটাকে কমপ্লিট করতে হবে। তো এই ধানের জমি জলই ঢপে ভরে দিচ্ছি, এই জল দিয়ে স্প্রে করব। তো স্প্রেগুলো ভালোভাবে করে দিচ্ছি ধানের জমিতে। তো আমাদের ওয়েদারের জমিগুলোর চেয়ে এই জমিগুলো একটু বেশি কেটেছে, যেহেতু এই জমিগুলোতে জল নেই।
যে জমিগুলোতে দেখি জল রয়েছে সেগুলোতে বেশি কাটতে পারিনি পোকাতে, আর এই জমিগুলোতে একটু বেশি কেটেছে। তো ভালোভাবে স্প্রে করে দিলাম ধানের জমিতে। ধান ক্যামেরায় দেখতে ধান খুব সুন্দর লাগছে, কিন্তু ধান যখন আপনি এসে দেখবেন তখন দেখবেন ধানের অবস্থা খুব একটা ভালো নেই। তো এই জমিগুলোতে স্প্রেগুলো একটু ভালোভাবেই করে দিতে হবে, একটু মোটা করে ছাড়তে হবে, তাহলে কীটনাশকগুলো ধানের গোড়ায় যাবে এবং যে ফাঙ্গাসগুলো গোড়াতে লেগেছে সেগুলোকে ধ্বংস করবে। তো এই জমিগুলোর কাজ শেষ করে সামনে আরও অনেকগুলো জমি রয়েছে, সেগুলো তো কীটনাশক দিতে হবে। তো আজকে আমি ভিডিওটা বেশি বড় করব না, আজকে অনেক কাজ রয়েছে। তো ভিডিও যদি বেশি বড় করতে যাই তাহলে কাজগুলো কমপ্লিট করতে পারবো না আজকে। তো আমি আপনাকে আরেকটি জিনিস দেখাচ্ছি, এধারে এই ধানের জমির দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, কতই না সুন্দর লাগছে দেখতে, চারিধারে শুধুই ধান আর ধান, ধানে ভরা পুরো জমি। তো আমি এই ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।